সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ অনেক দিন পর নতুন আরেকটি বড় ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আগে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, এখন দিচ্ছি বড় ভিডিও। আজ আপনাদের মাঝে খুব কাছ থেকে বাঘ মামার দেখা পেলাম। এই দেখুন, চারিদিকে শুধু সবুজ বনায়ন, শুধু সবুজ আর সবুজ, এবং খুব কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভয়ঙ্কর ব্যাপার, আমরা এর মাঝেই বাঘ মামার দেখা পেলাম এবং আমরা খুব কাছ থেকেই বাঘ মামাকে দেখলাম। ওপার হচ্ছে ভোলা নদীর, এপার হচ্ছে, ওপার হচ্ছে গ্রাম অঞ্চল, আর এটা হচ্ছে গিয়ে আপনার ওই ভোলা নদী আমি দেখানোর চেষ্টা করছি। এবং এর পাশেই আমরা দেখলাম বাঘ মামাকে। খুব ভয়ঙ্কর ব্যাপার, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, তার মাঝেই বাঘ লুকিয়ে থাকে। হরিণ, বানর এবং বনমোরগ সহ অন্যান্য প্রাণীও আছে, কিন্তু বাঘ মামার দেখা পেয়ে আমরা খুব সৌভাগ্যবান মনে করছি। আপনারা দেখতেই পাচ্ছেন, শুধু গাছপালার ভিতরে এই বাঘ মামাটি লুকিয়ে ছিল এবং চারিদিকে শুধু বন আর বন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন।